দীঘা ভ্রমণে যদি চান বিলাসিতার আরামের একসাথে ছোঁয়া তাহলে চলে আসুন হোটেল নন্দিনী ইন্টারন্যাশনাল নিউ দীঘা জাহাজ সামনে এখানে আপনি পাবেন ফাইভ স্টার মানের সমস্ত সুবিধা রুম টু রুম ফ্রি হাই স্পিড ওয়াইফাই বড় আধুনিক সুইমিং পুল লাক্সারি মাল্টি কাজন রেস্টুরেন্ট দেশি চাইনিজ কন্টিনেন্টাল সবই একসাথে ডিউলেক্স সুপার ডিউলেক্স ও ফ্যামিলি সুইট রুম প্রতিটিতে আরামের বেড টপ এয়ার কন্ডিশন চব্বিশ ঘন্টা রুম সার্ভিস সমুদ্রের ভিউ রুম সকালবেলা হাওয়ায় মন ভরে যাবে রুফটপ কফি কর্নার যেখানে চায়ের কাপে সমুদ্রের গল্প ফ্রি পার্কিং লিফ্ট সুবিধা চব্বিশ ঘন্টা সিসি ক্যামেরা সিকিউরিটি ট্রাভেল ডেস্ক ও রুম সার্ভিস সব সময় প্রস্তুত পরিবার বন্ধু বা কাপল সবার জন্যই নিখুঁত আরামের ঠিকানা আমাদের ঠিকানা নিউ দীঘা জাহাজবাড়ির সামনে হোটেল নন্দিনী ইন্টারন্যাশনাল এখনই বুকিং করুন এবং উপভোগ করুন দীঘার সবচেয়ে প্রিমিয়াম হোটেল অভিজ্ঞতা হোটেল নন্দিনী ইন্টারন্যাশনাল যেখানে আরাম মিশে যায় আতি নমস্কার নন্দিনী ইন্টারন্যাশনালের পক্ষ থেকে আমাদের সবার প্রীতি শুভেচ্ছা অভিনন্দন পুজোর জন্য এবং আগামী আমাদের শ্যামা পুজো রয়েছে এবং ভাইফোঁটা রয়েছে তার জন্য থাকছে সবার সাধুর আমন্ত্রণ নিউ দীঘাতে আমরা রয়েছি একদম সমুদ্রের কাছেই এবং আমাদের যে ছাদ রয়েছে এবং আমাদের সমুদ্র ভীষণ সুন্দর ভিউজ রয়েছে তার সাথে আপনারা এলেই বিভিন্ন ইউটিউব চ্যানেলে বিভিন্ন রকম রেট দেওয়া থাকে অনেক হোটেলের অনেক রকম অফার দেওয়া থাকে যেটা হয়তো সরাসরি আমাদের কাছে পৌঁছলে রকম হয়ে যায় বাট সেটা আমাদের নন্দিনী ইন্টারন্যাশনালের পক্ষ থেকে ওই জিনিসটা হবে না যেটা আমরা বলি ওটা আমরা কাজে করেই দেখাই আপনারা আসুন আপনাদের জন্যে থাকছে বিভিন্ন রকম সুবিধা রয়েছে ওয়াইফাই রয়েছে সুবিধা রয়েছে সুইমিং পুল রয়েছে আরাম করবার জায়গা রয়েছে সুইমিং পুলে তার সাথে আপনি আসুন ফ্যামিলি নিয়ে বা আপনাদের ট্রাভেল কোনো এজেন্সি কোনো গ্রুপ কোনো অফিস বুকিং নিয়ে ভীষণ সুন্দর পরিবেশ রয়েছে তার সাথে আপনারা আসবেন যদি আপনারা গান বাজনা পছন্দ করেন ডিজে সমস্ত কিছু রয়েছে আমাদের সাথে তার সাথে আপনারা ট্যারিসে বসে সুন্দর গান শুনতে শুনতে সমুদ্র উপভোগ করতে পারে খাওয়া দাওয়া আশা করি দীঘার ভেতর এক নম্বর সুস্বাদু খাবার আমরা পরিবেশন করে থাকি তার সাথে আমাদের ব্রেকফাস্ট থাকে কমপ্লিমেন্টারি যেটা বলে ফ্রি এটাই আমাদের পক্ষ থেকে রয়েছে আপনারা আসুন আপনাদের আবারও জানাচ্ছি আমাদের আন্তরিক প্রীতি শুভেচ্ছা অভিনন্দন আমাদের রুমের যা স্পেশালিটি রয়েছে রুম ডবল শেয়ারিং ট্রিফিন শেয়ারিং এগুলো তো আছে এগুলো তো কমন ব্যাপার তার সাথে রয়েছে আমাদের বাথটাব রয়েছে ভীষণ সুন্দর যেটা আমরা দীঘায় সাধারণত সব হোটেলে পাবো না তো এখানে রয়েছে বাথটাব রয়েছে বাথটাব পেতে গেলে খুব তাড়াতাড়ি চলে আসতে হবে আমাদের নন্দিনী ইন্টারন্যাশনালে এখান থেকে জাস্ট একটুখানি জগন্নাথ মন্দির নিউ দীঘা থেকে জগন্নাথ মন্দির জাস্ট হাঁটা পাই আর এখান থেকে হাঁটা পাই সমুদ্র আর এখানে রয়েছে আমাদের আরো দেখার যেটা রয়েছে অমরাবতী পার্ক আছে একদম গায়েই রয়েছে তার সাথে আমাদের রয়েছে এখানে ঢেউ সাগর রয়েছে পাশেই একটুখানি আমরা চলে গেলে এখানে আমাদের সাইট সিং করবার জন্য গাড়িও অ্যাভেলেবেল রয়েছে আর বিভিন্ন জায়গায় সিং আছে যেমন আমার মন্দারমণি আছে তাজপুর আছে আমাদের সামনে রয়েছে উড়িষ্যা বর্ডারে ওখানে আমাদের মহাদেবের মন্দির রয়েছে আমাদের অনেক সিং করবার জায়গা রয়েছে আপনারা অবশ্যই আসুন আমরা আপনাদের জন্য সহযোগিতায় রয়েছি এবং সব থেকে যেটা ভালো জিনিস যেটা আমরা মনে হবে না যে আমরা বাইরে এসেছি যে সবাইকে বলতে হচ্ছে এটা দিন ওটা দিন এরকম কোনো ব্যাপারই নয় একদম বাড়ির আরাম পেতে দীঘায় আসবেন কিন্তু বাড়ির আরাম থাকবে সেভাবেই সার্ভিসিং আমরা দিয়ে থাকি নমস্কার

और ग्रुप के लिए तो ऐसा ऑफ़र हमारे पास जो मैं व्हाट्सएप ब्लास्ट भी किया हूँ ठीक है कुछ लोग जानते भी हैं कुछ ट्रेवल एजेंट भी जानते हैं और कुछ फैमिली क्लाइंट भी जानते हैं जानते हैं हमारे ठीक है और ग्रुप क्लाइंट को मैंने जो है हम लोग हम लोगों ने जो दिया है ऑफ़र वो बहुत ही बम्पर है कम प्राइस में और सारी सुविधा के साथ ठीक है और मेन्यू भी बम्पर ही रहेगा अच्छा रहेगा और जितने भी ग्रुप यहाँ पर हो रहे है सभी सभी का फीडबैक जो है ना एक्सीलेंट है ठीक है तो मुझे लगता है कि आने वाले दिनों में और भी हमारी बिजनेस ग्रो करेगी ठीक है और एक्चुअली मेन टारगेट है कस्टमर को खुश रखना ठीक है कस्टमर अगर खुश होता है तो बिजनेस नहीं ऐसा नहीं है ऐसा नहीं है हम लोग नहीं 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 हमारा तो व्हाट्सएप ब्लास्ट भी है ना तो वो क्या है कि तीन सौ रुपये में खाना पीना रहना कैसे होगा <laughs> वो तो समझ नहीं है नहीं नहीं हमारा जो एक मिनिमम पैकेज है ठीक है वो मैं डिस्क्लोज भी कर चुका हूँ और जैसे नहीं नहीं वो कुछ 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 होटलियर हैं जो गाइड करते हैं बट हम लोग तो जेनुइन होटलियर हैं ठीक है और ये ये वन टाइम का बिजनेस तो है नहीं वन टाइम कोई आए उसको आप बेबकूप बना दिए तो ऐसा नहीं होगा ऐसा है कि हम लोगों को वही ऑफर छोड़ना है जो हम लोग दे पाए जो हम लोग देते हैं जेनविनली वही होती है सुविधा तो बहुत कुछ है हमारे पास जैसे स्विमिंग पूल जो हमारा छत पे है ठीक है वो बहुत ही अच्छा व्यू है सी व्यू है हमारा ठीक है और वहाँ स्विमिंग पूल पार्टी भी कर सकते हैं और ग्रुप वाले कर ही रहे हैं ठीक है तो इसमें आ, मुझे लगता है कि जितने भी क्लाइंट आ रहे हैं और स्विमिंग पूल पार्टी कर रहे हैं सभी इंजॉय कर रहे हैं तो ये फैमिली क्लाइंट भी इंजॉय कर रहे हैं कॉन्फ्रेंस रूम है हमारा वो, वो वन फिफ्टी कैपेसिटी का है थिएटर स्टाइल में और अगर हम क्लस्टर स्टाइल करेंगे तो हंड्रेड के लगभग होगा लग हाँ यहाँ तो प्रोग्राम हो रही है तो काफ़ी अच्छा है हमारा और ये सर हाँ तो हमारे यहाँ जो भी है रिसेप्शन में बहुत सारे गाइडलाइन है ठीक है उसी हिसाब से हम लोग काम करते हैं जितने भी क्लाइंट यहाँ आते हैं जितने भी तो गेस्ट आते हैं गेस्ट इज गॉड ठीक है गेस्ट को हम लोग गॉड मानते हैं और उनको हर संभव हम लोग प्रयास करते हैं कि उसे एक अच्छा फैसिलिटी दिया जाए और वो यहाँ खाना भी अच्छा दिया जाए और रहना भी अच्छा दिया जाए उसको सर्विस भी अच्छा मिले और जब जाए तो कुछ याद लेके जाए ठीक है तो ये हम लोगों का कोशिश है मेनली और देखते हैं आगे गेस्ट भी हम लोगों को बढ़ा सकते हैं जगन पास नहीं है जस्ट आप होटल से निकलेंगे पास नहीं है और समुंदर किनारा भी पास नहीं है हाँ आराम से कोई दिक्कत नहीं और जो पूल का व्यू है वो पूरा समुंदर किनारे का व्यू है कोई तो दिक्कत ही नहीं ओके आशा करता हूँ और ऐसा ही नहीं पूरा विश्वास के साथ मैं बोल सकता हूँ कि जो भी आएंगे वो खुश होके जाएंगे ठीक है याद याद हमेशा बनी रहेगी ठीक है और हम लोग हमेशा आपके सर्विस के लिए यहाँ खड़े हैं नमस्कार